হ্যাঁ, আমরা যাব এখন হচ্ছে, কই যাইতেছে দোস্ত?
Below
কোথায়?
Long Island.
ও, বিলং লং আইল্যান্ড যাইতেছি, অনেক দূরে। ওখানে হচ্ছে একটা খামার, হাঁস মুরগি খামার, ওখানে যাইতেছি। এখানেও এসে হাঁস মুরগির খামার আমাকে খুঁজে বের করতে হবে, কারণ তোমরা জানো আমি একটু চাষি, চাষ করতে পছন্দ করি। কিন্তু তোমরা যে বলো লাউয়ের চাষ করি আমি, লাউয়ের বাগান, ওইটা কিন্তু অ্যাকচুয়ালি আমার বাগান না, ওইটা হচ্ছে সামওয়ান, কার কোনো একটা ফ্রেন্ডের বাগান। সো ওখানে আমি বেড়াতে গেছিলাম। সো তোমরা আমাকে লাউ চাষি বানাই দিছো। সো চাষিরা আছে বলেই আমরা হচ্ছে টিকে আছি, আমরা খাদ্য খাই। তো চাষিদেরকে কিন্তু ছোট করা যাবে না, চাষিরা সবার ঊর্ধ্বে, এবং চাষিরা না থাকলে আমরা না খেয়ে খেয়ে মরতাম। ওনারা ধান রোপণ করে বলে আমরা খাই, এবং ওনারা হচ্ছে সবকিছু মানে সুন্দরভাবে আমাদেরকে মানে কি বলবো রোপণ করে খাওয়ায়, এই জন্য আমরা খাই। ওনারা যদি না থাকতো তাহলে আমরা না খেয়ে খেয়ে মরতাম। তো চাষিরা সবার ঊর্ধ্বে চাষি, আমি চাষিদেরকে ভালোবাসি।
100%. হুম
হাই গাইস, আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, আবার চলে এলাম লাইভে।
হুম।
আমরা যাচ্ছি, প্রচুর তুষারপাত হচ্ছে, অসম্ভব তুষারপাত হচ্ছে দেখার মতো। সো তোমাদের একটু দেখাই, মানে কি বলবো, এক দেখো বাইরের এই গ্যাঞ্জামের মধ্যে আমরা যাচ্ছি গাড়ি চালাইতে চালাইতে। আমাদের পিছনে আমাদের গুড়া ফুয়ারা, পিছনে সবাই হ্যালো, সে হ্যালো সবাইকে, আইজান হ্যালো।
সবাই হ্যালো,
আমার বন্ধু গাড়ি চালাইতেছে, এই যে কালপিট।
হাই।
আমরা খুবই মজায় আছি। হ্যাঁ, ইনায়া, ইনায়া মিস you. এই যে গাড়ি সমস্ত দেখো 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 তোমরা সবাই। একা একা এনজয় করতে ভাল লাগে না, সবাই মিলে এনজয় করতে ভাল লাগে। দারুণ একটা পরিবেশ, দারুণ। প্রচুর তুষারপাত হচ্ছে, প্রচুর। এটার মধ্যে গাড়ি চালাচ্ছি, আর অনেক কিছু ভয়ে ভয়ে আছি, যদি হচ্ছে গাড়ি স্লিপ না, দোয়া করো গাড়ি যাতে স্লিপ না করে। খুবই মজা। হ্যাঁ, ও মাই গড, এখন মানে অতিরিক্ত তুষারপাত হচ্ছে। দেখো তোমাদের একটু দেখাই। হ্যাঁ, তো পরিবেশটা অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর দেখার মতো, খুবই ভালো লাগছে। হ্যাঁ, আর আইজানকে একটু দেখাই। আইজান, ঠান্ডা,
10 years old.
একটু ঠান্ডা।
He's 10 years old.
একজন ঠান্ডা হয়ে গেছে।
Mouse is 10 years old.
আমার মনে হচ্ছে আমি গাড়িটা আমার বন্ধুর কাছে টান দিয়ে নিয়ে চালাই।
হ্যাঁ, ড্রাইভ করতে হবে।
ড্রাইভ করতে খুব ভালো লাগে আমার।
No, do you have the covered
Hello
Do you get the strawberry and
hello Sweety আপু, how are you? অনেকে ফোন করছে, ছোটবেলার বোন প্রিয় অভিনেত্রী কি, thank you. সাংবাদিক Mohammad Idris Alam, thank you Idris ভাই।
আমাদের পিছিয়ে দেখো।
হ্যাঁ, অনেকে আমাকে অনেক দূর দূরান্ত থেকে আমাকে ইয়ে করছেন। হীরা, thank you হীরা, কেমন আছো?
No, this is the
আমি অনেক এমডি কি সালাম আর নাকি সাল কি সেলিম না এমডি দেখা যাচ্ছে না।
কে? হ্যাঁ, হীরা is watching.
হ্যাঁ, ও আরিফ, আরিফ কেমন আছো আরিফ?
মোহাম্মদ আরিফ.
সবাইকে লাভ you.
আপনি গাড়ি চালাতে পারেন? হ্যাঁ, ও তো এক্সপার্ট ড্রাইভার,
হ্যাঁ, অফকোর্স আমি গাড়ি চালাইতে পারি। তোমার আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম আমি আমেরিকাতে গাড়ি চালাবো, তোমাদেরকে দেখাবো, যদি মানে আমার সময় হয় আর কি।
দুরন্ত। হ্যাঁ, উনি জানে না তুমি যে দুরন্ত ড্রাইভার, এক্সপার্ট।
সময় হয় না বুঝছো। আমি হচ্ছে খুব ভালো ড্রাইভার, কিন্তু আমি খুব এক্সপার্ট ড্রাইভার, আমি ভালো সবখানে ড্রাইভ করতে পারি। সো আমেরিকা আমার জন্য কোনো ব্যাপার না। নেক্সট টাইমে এই দেখো অনেক তুষারপাত।
এই যে দাঁড়াইছে।
আইজান, সে সামথিং।
অনেক স্নো পড়তেছে।